বেশ কিছুদিন ধরে দেখছিলাম ফ্রিজের মধ্যে কয়েকটা চিকেনের টুকরো উঁকি মারছে, তাই ভাবলাম আজ সেগুলো দিয়েই কিছু একটা রান্না করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি অরিত্রা চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ আমি বানাতে চলেছি চিকেন নুডলস। তার জন্য আমি দেখো চিকেনের টুকরোগুলোতে অল্প একটু লেবুর রস, গোলমরিচ গুঁড়ো আর সয়া সস দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিটের জন্য। চিকেনগুলো যতক্ষণ রেস্টে আছে ততক্ষণ চলো আমরা চাউমিনটাকে সেদ্ধ করে নিই। জলের মধ্যে আমি অল্প নুন আর তেল দিয়ে নিয়েছি, আর তারপর চাউমিনগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর চাউমিনগুলো ওই গরম জলের মধ্যে সেদ্ধ হয়ে এলেই তুলে নেবো সেগুলোকে। চলো এবার চিকেনগুলোকে ভেজে ফেলি। তার জন্য আমি কড়াই একটুখানি সাদা তেল দিয়ে নিয়েছি আর ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো অল্প নুন। এরপর এগুলোকে সুন্দর করে আমি ভেজে নিয়েছি, আর ভাজার সময় লো ফ্লেমে ভেজে নিয়েছি যাতে চিকেনগুলো সুন্দরভাবে সেদ্ধও হয়ে যায়। চিকেনগুলো তুলে নেওয়ার পর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর তারপরেই দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। এরপর সবগুলোকে সুন্দর করে ভেজে নেব। তোমরা চাইলে এগুলো অল্পও ভাজতে পারো, আর যদি তোমাদের কোনো ভেজিটেবল অ্যাড করার থাকে তাহলে কিন্তু তোমরা এই পর্যায়ে সমস্ত ভেজিটেবল অ্যাড করে নিতে পারো। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেই কেটে রাখা বাঁধাকপিগুলো। যদি আমি বাঁধাকপিগুলো কাঁচা এখানে ইউজ করছি না, আমি হালকা ভাপিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু কাঁচাও বাঁধাকপি এখানেই ইউজ করতে পারো। রাস্তার ধারে বা রেস্টুরেন্টে আমরা যে চাউমিনগুলো খাই সেখানে কিন্তু কোনো ভেজিটেবলসই আগে সেদ্ধ করা থাকে না, সবই কিন্তু এই পর্যায়েই ভেজে নেওয়া হয়। তো যাই হোক, সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি চিকেনের টুকরোগুলো এখানে অ্যাড করে দিয়েছি। এরপর এক দুইবার সমস্ত কিছু নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করা আমাদের চাউমিনগুলো। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োর জন্য কিন্তু চাউমিনের একটা আলাদাই টেস্ট আছে, তাই অবশ্যই কিন্তু তোমরা এটা অ্যাড করবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি সস, সয়া সস, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি টমেটো কেচাপ বা টমেটো সস, যেটাই বলো না কেন তোমরা। সব সসগুলো দিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি লেবুর রস, যেহেতু আমার কাছে ভিনিগার ছিল না, আগেই বললাম তোমাদের। তো যাই হোক, সব কিছু দিয়ে দেওয়ার পর আমি এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এর মধ্যে আমি কিন্তু চাউমিন মশলাও অ্যাড করেছি। তোমাদের কাছে যদি চাউমিন মশলাটা না থাকে তাহলে ম্যাগি মশলাও অ্যাড করতে পারো বা কিছু নাও অ্যাড করতে পারো। এগুলো অ্যাড না করলেও কিন্তু খুব সুন্দর হয় টেস্ট চাউমিনটার। সবশেষে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এরপর দুই তিন মিনিট মতো আমি সবগুলোকে হাই ফ্লেমে মিশিয়ে নিয়ে রান্না করে নিয়েছি।
একদমই হাই ফ্লেমেই রান্নাটা করতে হবে, কারণ সমস্ত চাইনিজ রান্না কিন্তু হাই ফ্লেমেই হয়, লো ফ্লেমে হয় না। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি চিকেন চাউমিন বা চিকেন নুডলস, যেটাই বলো না কেন তোমরা। দেখো কতটা ডিলিশিয়াস হয়েছে এটা দেখতে। আমার মতো কারা কারা চাউমিন খেতে ভীষণ পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভিডিওটা একটা লাইক করতে ভুলো না। যদি এখন আমায় ফলো না করে থাকো তাহলে কি করছো, ঝটপট যাও আমাকে ফলো করে নাও।